আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকের রাত্রে খিচুড়ি আর পায়া খাওয়ার পরে এমন সুন্দর একটা ঘুম হয়েছে, খাইয়ে লই ঘুম দিলাম। সকালবেলা উঠে প্রথমে বিছান খাতা ঠিক করলাম, এরপর সুন্দর মতো ব্রাশ করে মুখ দিয়ে চলে এলাম ছাদে একটু রোদ পোয়াবার লাগিয়া। আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যাইতে হবে, তাই চিন্তা ভাবনা করলাম যে নামাজ পড়তে যেহেতু যামুই, আগে উঠছি যখন একটু রোদ পোয়াইয়াই, তারপরে আস্তে ধীরে গোসল করে নামাজ পড়তে যাবো অনেক। যাই হোক, অনেক সময় প্রায় দুই ঘন্টার মতো রোদে বইয়ে থেকে দশটা দেখি বাজে গেছে, কই এখন যাই নিচে যাই গোসল টোসল দিয়ে প্যান্ট শার্ট পরে রেডি হই, নামাজের জন্য রেডি হইতেছিলাম। আর মনে মনে চিন্তা করতেছিলাম আজকে কিছু একটা সবজি টবজি কিনে আনবো, কারণ যেহেতু মেস আলাদা খাই আজকের কিছু একটা কিনতে হইবে, কালকের শুধু করলাই আনছিলাম কিনে। যাই হোক, নামাজ পড়ার জন্য রেডি হয়ে বাইরেলাম। আর বাইরে বাইরে হওয়ার পর দেখি যে রোদ উঠছে কায়দা রকমের। এদিকে নাজমুল ভাই হে বাইরেই কইতে যে আমি তো চোখের ভিতরে কিছু দেখতে আসি না, তাড়াতাড়ি করে চশমা আনতে হইবে, উপরে গেল দৌড়ে গিয়া। এদিকে হে কইলো যে আপনি চশমা দেবেন না, এই রোদের ভিতরে কেমনে যাইবেন? আমি কই আল্লাহর কুদরতি চোখ যে কয়দিন চলে, আসলে সত্য কথা হইছে আমার চশমা নাই। যাই হোক, এরপর চলে এলাম মসজিদে। আর আই দেখছেন বাইরে আজকেরও জেতা মুরগি লইয়াইছে, কিন্তু আজকের মুরগির দাম বেশি আগের সপ্তাহ চাইতে। গেছে সপ্তাহে তিনটা দিয়েছিল বিশ রিয়াল, আজকের একটার দামে বিশ রিয়াল। মনে মনে লওয়ার তো চিন্তা আসলে, কিন্তু লইলাম না, দাম বেশি এই লইগিয়া। এদিকে সামনে আগে দেখি তোপ লইছে পুরানটা বেচার লইগিয়া, এগুলো মূলত সৌদিরা গায়ে দিয়ে রাখতে দেয় এগুলো। আমি চাইছিলাম বাইসে একটা ভালো দেখে লমু, কিন্তু এদিকে সাদিকে পিছনে ডাক দিয়ে কইতেছে ধরমে আপনি এইগুলো লইবেন কি লইগিয়া, লইলে একটা ভালো তো লইবেন, নতুন তো কিনা। যাই হোক, এরপর আইলাম আলু আর পেঁয়াজের দ্বারা। আইয়ে দেখেছেন মাশাল্লাহ দাম এই জায়গায় খুব কমই। কালকের পেঁয়াজ আর আলু কিনে আমার লস হয়েছে। কালকের আমি আলু পেঁয়াজ কিনছি কেজি পাঁচ রিয়াল করিয়া, আর এ জায়গায় দেখি বস্তা পাঁচ রিয়াল করিয়া। এমনি তো লস খাওয়ার অভ্যাস আমার আগে হইতেই আছে। কালকের যদি একটু বুদ্ধি খাটাই বাজারটা না করতাম আজকের করলেই চলতে, কালকের তো এমনি তো পাক করি নাই যা কিনে আনছি। যাই হোক, লসের চিন্তা করে লাভ নাই। নামাজ শেষ করে কালকের খিচুড়ি কিছু উপরি আসলে এগুলো সবাই মিলে খাইলাম। এরপর শুরু করলাম পাক শাকের কাজ। যে খিচুড়ি খাইছি এতে পাক না করলেও চলে, দুপুরবেলা তো খাওয়া লাগবে না, রাত্রে খাওয়ার জন্য কই আরামসে বইয়ে থাকবো, এর সাথে কাটিয়ে কুটিয়ে রেডি করে পাকটা করিয়া লাই। প্রথমে আলু পেঁয়াজ করলা টরলা সবকিছু কুচাই লইলাম। আজকের পাক করবো নতুন পাতিলে। আসলে কালকের বাঁশের চামচ আনিয়ে বাসি হয়েছে, কারণ বাঁশের চামচ না আনিয়ে যদি প্লাস্টিকের চামচ আনতাম তাহলে এই চামচ দিয়ে তরকারি বাড়তেও পারতাম। এই চামচ দিয়ে শুধু পাক করতে পারবো, কিন্তু তরকারি লওয়ার সময় স্টিলের চামচেরই দরকার হইবে। তাই এখন আবার তরকারি লওয়ার লগে প্লাস্টিকের চামচ আনতে হইবে। যাই হোক, পাক শাক রেডি করে রাখে বিকেলবেলা রেডি হইলাম সবাই মিলে যেন যাবো বাইরে একটু ঘুরতে। আর ঘুরতে হওয়ার মূল কারণ হইছে ওয়াইফাই একটা লইতে হইবে, কারণ বাসার ভিতরে যে ওয়াইফাই আছে অনেক লোক হয়ে গেছে, ওয়াইফাইয়ের ভিতরে কোনো কাজ করে না, শুধু ঘোরে। তাই আমরা উপরে দোতলায় যারা থাই হেরা সবাই মিলে চিন্তা ভাবনা করলো যে উপরের লগে আলাদা একটা ওয়াইফাই আনতে হইবে। তাই সবাই মিলে আটতে আটতে চলে এলাম একদম জেন কোম্পানির অফিসে ওয়াইফাই লইয়াই আজকের বাসায় যাবো। মূলত খালি একটা সিমই লইছি, রাউটার আর লই নেই, কারণ রাউটার লইতে হইলে কন্টাক্টে লইতে হইবে, আর রাউটার আমার কাছে একটা পুরানতা আছে। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন, নতুন যে লোক আছে অথবা আবার চিন্তা ভাবনা করতে আছেন, আওয়ার পরে মনের ভুলেও নিজের আকামা দিয়ে কোনো সময় রাউটারের সাথে সিম লইবেন না। রাউটারের সাথে সিম যদি লন দুই বছরের কন্টাক্টে যাইতে হবে, আর এই দুই বছরের ভিতরে যদি আপনি লাইন বন্ধ করতে যান তাহলে ফুল টাকা জরিমানা দিয়ে এরপর বন্ধ করতে হবে, প্রায় দুই তিন হাজার রিয়ালের মতো জরিমানা দেওয়া লাগে। তাই যারা নতুন লোক আছেন তারা সবসময় সিম আলাদা কিনবেন আর রাউটার আলাদা কিনবেন দোকান দিয়ে। আমি কিন্তু এই বেজালে পরে এক ফির ধরা খাইছি, আমার কর মতো কেউ আসলে না। যাই হোক, বাসায় গিয়ে সবকিছু সেট আপ করে বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে, করলা ভাজি দিয়ে ভাত।